এই দেখুন সুন্দরভাবে কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, দেখতেও ঠিক কতটা ভালো লাগছে। এবারে আপনাদেরকে দেখাবো, একটা কেটে দেখাবো। আমি একটা মিষ্টি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, একটা ল্যাংচা মিষ্টি ওখান থেকে তুলে নিয়েছি। এবার একটা কেটে দেখাবো কীরকম হয়েছে ভেতরটা। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে পুরটা সাদা হয়ে রয়েছে, যে পুরটা দিয়েছিলাম সে পুরটা সাদা হয়ে রয়েছে, আর ভিতরটা পুরো ফাঁক হয়ে কি সুন্দর হয়ে গেছে। আর এই দেখুন রসটা একবার টইটম্বুর হয়ে গেছে। আসসালামু আলাইকুম, momo kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে রাঙালু ল্যাংচা। আর বন্ধুরা, মিষ্টি বাঙালিরা কিন্তু ভীষণ মিষ্টি খেতে ভালোবাসেন, তাই বাঙালি মানে কিন্তু মিষ্টি। আর আমরা বাজার থেকে যদি না কিনে যদি বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারি, তাহলে আমাদের খুব কম খরচে বাড়িতে তৈরি করে ফেলতে পারবো মিষ্টি। আর সেই মিষ্টি কীভাবে তৈরি করবো ল্যাংচা মিষ্টি, সেটি আপনাদের শেয়ার করব। আর তার জন্য এখানে আমি 500 গ্রাম বড় বড় দুটো রাঙালু, 500 গ্রাম হয়েছে, দুটো রাঙালু আমি নিয়েছি। আর এই রাঙালু দিয়ে আজকে আপনাদেরকে আমি ল্যাংচা মিষ্টি শেয়ার করব। আমার অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনারা খুব সহজে বাড়িতে এরকম ল্যাংচা মিষ্টি তৈরি করে ফেলতে পারবেন। আর প্রথমে আমি কিন্তু এটাকে ছেনে নেব। ছেনে নেব বলতে গেলে আমি একটা গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নেব, কারণ এটা গ্রেট করে নিলে কী হবে, এর মধ্যে কোনো আর দলা ভাব থাকবে না। হাতে করে বা গ্লাস করে ছানলে দলা ভাব রয়ে যেতে পারে, যার কারণে আমি গ্রেটার নিয়েছি। তার ছোটো দিক দিয়ে প্রথমে আমি এগুলোকে গ্রেট করে নেব। আর বন্ধুরা, এটাকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আর এখানে যে খোলাগুলো আছে, খোলা ছাড়িয়ে আমি একদম রেডি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে ভিডিওটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। এবার গ্রেটারের মধ্যে এইভাবে আমি গ্রেট করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো রাঙালুর মধ্যে 5 চামচ ময়দা দিয়ে দেবো। আর খুব বেশি ময়দা কিন্তু দেওয়া যাবে না, 500 আলুতে 5 চামচ ময়দাটাই পারফেক্ট। আর বেশি দিলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। 5 চামচ দিলাম। আর এই ময়দাটা দিলে কিন্তু মিশ্রণটাকে ধরে রাখতে সাহায্য করবে, যাতে টপ করে ফেটে যাবে না। 2 চামচ সুজি দেবো, এতে মিষ্টিটাকে নরম করবে। 2 চামচ গুঁড়ো দুধ দেবো। আর গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, এতে মিষ্টির স্বাদটা যে মিষ্টির মতো হয় এই গুঁড়ো দুধটাতে নিয়ে আসবে। 2 চামচ ঘি দেবো, এতে দারুণ একটা স্বাদ হবে, সুগন্ধ স্বাদ হবে একটা। একদম এক চিমটে, একদম এক চিমটে সামান্য একটু বেকিং সোডা দেব। আর এখানে আমি দুটো এলাচের দানা ছাড়িয়ে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো, এতে ফ্লেভারটা দারুণ আছে।
এবার সব মিশ্রণ একসঙ্গে মেখে নিতে হবে, আর খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে যত সুন্দরভাবে মাখা হবে তত সুন্দর মিষ্টিটাও কিন্তু দারুণ হবে। প্রায় 5-7 মিনিট ধরে ভালো করে মেখে নিতে হবে। আমার কাছে ডোটা একটু নরম বলে মনে হয়েছে, তো একটু নরমই লাগছে, যার কারণে আমি এর মধ্যে আরও এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। আরও এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
এখানে আমার ডোটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যে চিনির শিরাটা করে নেব।
আর এখানে আমি এক বাটিকে একটু কম চিনি নিয়েছি, আর দুটো এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর এক বাটি পানি দিয়ে দিলাম। এবার শিরাটা করে নেব। আমি গ্যাসটাকে একদম হাই করে রেখেছি, আর এই সময়তে হাইতে করে রাখতে হবে চিনির দানাগুলো যাতে গলে যায় আর সামান্য একটু চটচটা হয়, সেইভাবে আমি শিরাটা করে নেব। শিরাটা ভালোভাবেই ফুটে গেছে, আর খানিকক্ষণ আমি নেড়ে নেব। শিরাটা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে, একতার দুতার কিচ্ছু হবে না, একটু সামান্য এরকম আঠা আঠা লোকার ভাব লাগবে তখনই রেখে দেবো। এবার আমি রেখে দেবো, গিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব।
চলে এসেছি, ডোটাও বেশ স্মুথ করা হয়ে গেছে। আর এখানে আমি কিছু নিয়েছি কাজুকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে চাইলে আপনারা চিনে বাদাম, পেস্তা বাদামকেও কুচি করে দিতে পারেন। তো এর মধ্যে আমি একটা পুর তৈরি করে নেবো। এখান থেকে অল্প কিছু ডো নিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
এবার একটু হাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে কটা মিষ্টি হবে একটা আগে আন্দাজ করে নেবো, তারপর ওগুলোর আমি ছোটো ছোটো পুরগুলো করে নেব সেই বুঝে। এখানে আমি 17টা ল্যাংচার গন্না কেটে নিয়ে রেখে দিয়েছি, আর এখানেতে 17টা পুর আমি গুনে গুনে করে নিয়েছি, যটা ল্যাংচা তটা পুর। এবার আমি প্রথমে পুরগুলো লম্বা করে করে নেবো এইভাবে, বড় হচ্ছে একটু ছোটো করে দেবো। আর আমি হাতে ঘি মাখিয়ে এগুলো করে নিলাম, একটা একটা করে করে নেব। এখানে আমার পুরগুলো তৈরি হয়ে গেছে, আর আমি ছোটো ছোটো সাইজ করেছি, এর থেকেও কেটে কেটে খানিকটা বেঁচে গেছে। এবারে আমি মিষ্টিটা তৈরি করে নেব। এরকম লম্বা লম্বা শেপ দেবো।
বীজখানে এটা দিয়ে দেবো, দিয়ে আবার ভরে দেবো। এতে মিষ্টির ভিতরটা বেশ ফরফরা হবে, ভালো হবে। আমার একটা ল্যাংচা মিষ্টি তৈরি হয়ে গেছে। আর এই বাসনটাতে আমি ময়দা চেলেছিলাম, এর মধ্যে আমি রেখে দিলাম। এইভাবে আমি সবগুলোই করে নেব। এখানে আমি 4টে তৈরি করেছি, এগুলো আমি তেলে ছাঁকতে দেবো, দিয়ে তারপর ওখানে বসে বসে আমি এগুলো একধারে ছাঁকা হবে আর একধারে এগুলো তৈরি হয়ে যাবে। চলে যাবো এবার গ্যাস চুলার কাছে। তেল গরম হয়ে গেছে, আর খুব বেশি গরম করাও চলবে না, আর খুব কম গরমেও তো দেওয়া চলবে না। এই দেখুন একটা ছাড়ছি, এরকম হালকা বুদবুদ করবে, এইরকমতে দিতে হবে। প্রথমে বেশি দেবো না, 4টেই দেবো, কম কম করে দিয়ে ভেজে নেব। এক পিঠটা হালকা হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু উল্টে দিতে হবে, বেশ করে রাখলে আবার ফেটে বেরিয়ে যাবে। এই দেখুন হালকা হালকা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। আর জালটা কিন্তু খুব জোরে করা যাবে না, জোরে করলে উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে, তাতে মিষ্টিগুলো ভালো হবে না। আর এখানে কিন্তু অবশ্যই সাদা তেল দিতে হবে, কোনো সরষের তেল চলবে না, আমি সাদা তেলে ভাজছি, বলা হয়নি এটা। আর এইভাব যখন একটু ইপিট পিট হয়ে যাবে এইভাবে নাড়তে হবে, তবে সব দিকটা একই সঙ্গে কালার আসবে, নাহলে একদিক কালার হয়ে যাবে একদিক সাদা রয়ে যাবে। এভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এই মুহূর্তে জালটা আমি একটু মিডিয়ামে করে দিয়েছি, আস্তে থেকে একটু মিডিয়ামে করে দিয়েছি। আর দেখুন হালকা কালারও এসে গেছে। এবার অনবরত নাড়তে হবে, তবে সব দিকটা সমানভাবে লাল হবে। আর এই দেখুন কালারটা সুন্দর কালার এসে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। একইভাবে আমি এই মিষ্টিগুলো ভেজে নেব। একইভাবে আমি সব মিষ্টিগুলোই ছেঁকে তুলে নিলাম। এখানে সব মিষ্টিগুলো দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার এগুলো ঠান্ডা করতে হবে, গরম অবস্থায় কোনো রকমের শিরা দেওয়া যাবে না, তাহলে চুপসে যাবে। ঠান্ডা করে তারপরে দেখাবো। ল্যাংচাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি রসের মধ্যে দিয়ে দেবো। রসটা কিন্তু হালকা গরম করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছিলো, সামান্য গরম করে নিয়েছি। সবগুলোই ঢেলে দেবো। এভাবে আমি উপর নিচে করে একটু মাখিয়ে দেবো। আর এইভাবে যে রেখে দিচ্ছি, আবার বীজখানা আমি এসে একবার উল্টে দেবো, এটা আমি উল্টে দেবো। রেখে দিয়েছি, এবার আমি চাপা দিয়ে রেখে দেবো কিছু ঘন্টার জন্য। বীজখানা একবার উল্টে দেবো, তারপর দেখাবো।
চলে এসেছি প্রায় 4 ঘন্টা পর। এবার খুলে দেখব। বীজখান আমি একবার দুবার আমি উল্টে দিয়েছিলাম, কারণ যেহেতু শিরাটা কম, মিষ্টির দোকানে অনেক করে শিরা করে, অনেক করে ডুবানো থাকে, আমরা তো বেশি করিনি নষ্ট হওয়ার জন্য, বেশি করলে নষ্ট হবে। আর এই দেখুন সব কিন্তু রসগুলো টেনে নিয়েছে মিষ্টির মধ্যে। এবার আমি একটা একটা করে তুলে নেবো, একটা প্লেটে তুলে নেব। আর একদম নরম সব হয়েছে।
এইভাবে আমি তুলে সাজিয়ে নেব। সব তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর কত দারুণ দেখতেও লাগছে, কত সুন্দর মিষ্টিগুলো কিন্তু খুব দারুণ হয়েছে। এবার এর মধ্যে সাজানোর জন্য আমি একটা সামান্য বাটিতে সামান্য গুঁড়ো দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল, দিয়ে দুধটাকে মাখিয়ে নেব। এইভাবে একটু মাখিয়ে নেব। এবার এর উপরে ছড়িয়ে দেবো। এই দেখুন সুন্দরভাবে কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, দেখতেও ঠিক কতটা ভালো লাগছে। এবারে আপনাদেরকে দেখাবো, একটা কেটে দেখাবো আমি। একটা মিষ্টি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, একটা ল্যাংচা মিষ্টি ওখান থেকে তুলে নিয়েছি। এবার একটা কেটে দেখাবো কীরকম হয়েছে ভেতরটা। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে পুরটা সাদা হয়ে রয়েছে, যে পুরটা দিয়েছিলাম সে পুরটা সাদা হয়ে রয়েছে, আর ভিতরটা পুরো ফাঁক হয়ে কি সুন্দর হয়ে গেছে। আর এই দেখুন রসটা একবার টইটম্বুর হয়ে গেছে। আর বন্ধুরা, ল্যাংচা মিষ্টি দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক টেস্টি হয়েছে। আর এই আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। আর বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই একবার এই নিয়মে বানিয়ে দেখবেন, দেখবেন খুবই খেতেও ভালো হয়, দারুণ সুস্বাদু খেতে হয়। বানানো দেখলেন তো কত সহজ। তাই আজকের মতন আজকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।